নমস্কার, আপনারা দেখছেন Gvnn News Siliguri, সঙ্গে আমি শ্যামল। আজ মহাষ্টমী। Gvnn News শিলিগুড়ির সকল দর্শকদের মহাষ্টমীর শুভ আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। পুজো পরিক্রমা দু হাজার বাইশের এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি বাগডোগরা দত্তবাড়ির দুর্গোৎসব। এবছর দ্বিতীয় বর্ষে পা দিল বাগডোগরা দত্তবাড়ি দুর্গোৎসব কমিটির পুজোতে এবং সেই দুর্গোৎসবের যে দত্তবাড়ির পুজো রয়েছে, আমরা আপনাদের জানিয়ে রাখি শিলিগুড়ি ইস্কন শিলিগুড়ি ইস্কন থেকে আগত সমস্ত প্রভুরা যারা রয়েছেন তারাই সকাল থেকে কিন্তু মায়ের ভোগ তৈরি তৈরি করে কিন্তু অষ্টমীর যে ভোগ হয় মায়ের ভোগ সে তৈরি করে তারা সমস্ত কিছু দায়িত্ব নিয়ে পুজো করছেন এবং কীর্তন থেকে শুরু করে নানান রকম কিন্তু অনুষ্ঠানের মাধ্যমে দত্তবাড়ির এবারের পুজো। আমরা সেই পুজোর মণ্ডপ কি এবং যে প্রতিমা রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং কথা বলার চেষ্টা করবো যে বাড়ির রয়েছেন পুজো উদ্যোক্তা তাদের সঙ্গে কথা বলবো এবং এই মুহূর্তে কিন্তু আমরা সেই মণ্ডপটি আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি। দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর কিন্তু মূর্তি তৈরি করে মায়ের কিন্তু পুজো খুবই শ্রদ্ধার সাথে কিন্তু তৈরি করা হচ্ছে। দ্বিতীয় বর্ষে পা দিল কিন্তু বাগডোগরা দত্তবাড়ির দুর্গোৎসব।
কেমন লাগছে এই পূজা করে বা এই পূজার সঙ্গে যুক্ত হতে পেরে ওনাদের কেমন লাগছে সেটাই আমরা জেনে নেব। অনেক অনেক শুভেচ্ছা।
আমরা এই মুহূর্তে কিন্তু কথা বলবো দত্তবাড়ির যে যিনি রয়েছেন পুজো উদ্যোক্তা, যিনি কর্ণধার, তার সঙ্গে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করবো এই মুহূর্তে। সবার প্রথমে আপনাদের বাড়িতে এবং আপনাদের পরিবারকে Gvnn News শিলিগুড়ির পক্ষ থেকে শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
সব
কি রয়েছে আপনাদের পুজোর এবার, কি কি পরিকল্পনা রয়েছে পুজোর মধ্যে একটু যদি বলেন।
দেখুন, নমস্কার সবাইকে, নমস্কার। মহা অষ্টমীর সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি বলছি, অ্যাকচুয়ালি এই পুজোটা আমার পরপিতামহ ঠাকুরদাদার বাবা যিনি ছিলেন তোরা দত্ত, উনি এই পুজোটা শুরু করেন আজ থেকে একশো আঠারো বছর আগে। তখন দেশ মানে ভাগ হয়নি। দেশ ভাগ হওয়ার পর তারপর আমরা এই দেশে এসেছি। আসার পর আমরা অনেক চেষ্টা করেছি পূজাটা করবার জন্যে, হয়তো কোনো কারণে করে উঠতে পারিনি। তো গত দু বছর থেকে আমরা আবার নতুন করে শুরু করেছি এবং আমরা এখানে যেমন গতকাল আদিবাসী প্রোগ্রাম, আদিবাসী ফোক প্রোগ্রাম করেছি, আজকে প্রোগ্রাম করলাম ইস্কন মন্দিরের প্রোগ্রাম, এবং আগামীকাল আছে আমাদের সমস্ত বন্ধু বান্ধব যত যারা আছেন সবাইকে শোভানু শোভানুপ্রার্থী যারা সবার সবাইকে আমরা প্রসাদ বিতরণ করব সকাল থেকে সন্ধ্যা অবধি। এটাই আমাদের প্রোগ্রাম এবং বিসর্জন হবে দশমীর দিনই।
আচ্ছা, দশমীর দিনে বিসর্জন হবে।
হ্যাঁ,
বাগডোগরাবাসীকে কি বার্তা দেবেন এই দুর্গোৎসবের মধ্য দিয়ে?
আমি চাই সবাই ভালো থাকুক এবং সবাই খুশি থাকুক।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম হচ্ছে অসীম দত্ত।
যেমনটা কিন্তু আমরা কথা বললাম অসীম দত্ত, যার উদ্যোগে এবং এই পুজো এবং তার কথা মতো কিন্তু তার ঠাকুর দ্বারা শুরু করেছিলেন এই পুজো একশো আঠাশ বছর আগে। আজও কিন্তু তারা গত দু বছর ধরে কিন্তু আবারও সেই পুজোকে তুলে ধরছেন আমাদের সকলের সামনে এবং সেই চিত্র আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি।
আর কেমন লাগছে বাপের বাড়িতে আজকে দ্বিতীয় বর্ষের পূজা?
ওই প্রসাদ নিচ্ছে।
সবকিছু দিয়ে একদম দুটো পুজো কিন্তু পুরো মেতে উঠেছে। তো আর কিছু প্রোগ্রাম, কি কি প্রোগ্রাম কিছু থাকবে পূজা উপলক্ষে?
দত্তবাড়ির এই মুহূর্তে কিন্তু আমরা পুরো ইয়েতে ঘুরে দেখানোর চেষ্টা করছি। পিছনে কিন্তু রয়েছে যে না না
মানে
বসে
দিয়া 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 ফটাফট ফটাফট।
আরো আমরা জানবো যে বাপের বাড়িতে তো মা এসেছে, ওর কাছে ও চলে এসেছে ওর বাপের বাড়ি থেকে কিন্তু, তাহলে আপনাকে কেমন লাগছে মা এবং মেয়েদেরকে পেয়ে?
আমার জন্যে
এটা ছোট মেয়ে, এটা ছোট মেয়ে।
এটা বড় বাবা, ছোট বাবা, ছোট বাবা, ছোট বাবা।
তো সবাইকে বলবো সামনে চলে আসতে। সবাইকে আবারও জানাই অষ্টমীর শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা। তো এই যে ফুল ফ্যামিলি, এনাদের সকলকে বলবো কিছু বলার জন্য। প্রথমেই দাদাকে দিয়ে শুরু করবো, বড় বাবাকে দিয়ে। শ্বশুর মশাইয়ের বড় বাবা হলেন ইনি, এনাকে দিয়ে শুরু করবো।
এদিকে রাখো।
বলুন।
নমস্কার, আপনারা সময় করে আসতে এসেছেন, তার জন্য ধন্যবাদ।
এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি দত্তবাড়ির পুজো আপনাদের কিন্তু দেখালাম।
বাড়ির মধ্যে যখন কোনো আমরা ছোট ছোট পূজা করি খুব ভালো লাগে।
ফিরে যাবো কিন্তু আবারও আমরা নতুন একটি মণ্ডপে।
আর আমার শ্বশুরমশাই, আমার বাবা তো এখন দুর্গা পূজা মাকে এনেছে, তো এর থেকে বেশি আনন্দের আর কিছু নেই।
ততক্ষণের জন্য কিন্তু বিদায় নেবো। দেখতে থাকুন, সঙ্গে আমি শ্যামল, জীবনের নিউজ শিলিগুড়ি পর্দায় আপনাদের সামনে আরও তুলে ধরবো নতুন একটি মণ্ডপ।
যতটা পারি আমরা আরও পূজার সঙ্গে সঙ্গে যতটা পারি সময় দিব, এই পুজোটাকে সম্পন্ন করার আমরা চেষ্টা করি।
পুজো পরিক্রমা দু হাজার বাইশের শিলিগুড়ি সহ গ্রামাঞ্চলের এবং বাড়ির যত পুজো রয়েছে সেই সমস্ত পুজো কিন্তু আপনাদের সামনে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য।
বাড়ির ছোট কন্যা, ছোট মেয়ের সাথে
এই মুহূর্তে কিন্তু বিদায় নিচ্ছি, ফিরে আসবো আগামী দেখতে থাকুন, চোখ রাখুন জীবনের শিলিগুড়ি পর্দায়।
খুব ভালো লাগছে, তিন বছর পরে আমাদের পুজোটা আবার হচ্ছে। দারুণ।